আল্লাহ গো, আজকে তোমার কাবা ঘরের মধ্যে আমাকে জায়গাটা দিয়ে দাও। রাবিরা বর্ণনা করেছে, কোন রাবি বলেছে ওই দরওয়াজার আপনার তালাটা ভেঙে গিয়েছিল, কোন রাবি বর্ণনা করেছে ওই কাবা ঘরের আপনার ওয়াল দেওয়াল চটচট করে আপনার দুখণ্ডিত হয়ে গিয়েছিল। আমার মা ওই কাবা ঘরের মধ্যে প্রবেশ করেছিল, আর কাবা ঘরের মধ্যে প্রবেশ করার পরে আমি আলী আমাকে জন্ম দিয়েছিল। একদিন নয়, দুই দিন নয়, তিন দিন পর্যন্ত আমি চোখের পাতা খুলি নাই, মায়ের দুগ্ধ পান করি নাই, আমি কান্না পর্যন্ত করি নাই। আমার মা মনে করেছিল আমার সন্তান হয়তো অসুস্থ, আমার মা মনে করেছিল আমার সন্তান হয়তো মৃত্যু, আমার সন্তান কান্না কেন করে না, চোখ দুটো কেন খোলে না, দুগ্ধ কেন পান করে না। তিন দিন পরে যখন আপনার কাছে খবর পৌঁছেছিল, আপনি আশাই আশাই করে ছুটতে ছুটতে ওই কাবা ঘরের মধ্যে প্রবেশ করেছিলেন, আমাকে কোলে নিয়েছিলেন। কোলে নেওয়ার পরে আমার গোসল আপনি বানায় দিয়েছিলেন, কপালে যখন চুম্বন করেছিলেন আমি চোখ দুটো খুলিয়া আপনার দিকে তাকাইছিলাম আর মিচকি একটু হাসি দিয়েছিলাম। ওগো রাসূল, আমি যখন মায়ের গর্ভে ছিলাম আমি তখন চিন্তা করেছিলাম, আল্লাহ আমি জগতের মধ্যে যাব, আর জগতের মধ্যে যাওয়ার পরে আমি যতক্ষণ পর্যন্ত আমার দয়ার নবী মায়ার নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামকে দেখতে না পাবো ততক্ষণ পর্যন্ত দুনিয়ার আলো দেখব না। জোরে বলেন সুবহানাল্লাহ। ইয়া রাসূলুল্লাহ, শুধু তাই নয়, আপনার চেহারা মুবারক খানা যতক্ষণ পর্যন্ত না দেখব ততক্ষণ পর্যন্ত আমি মায়ের দুগ্ধ পর্যন্ত পান করিব না। জোরে বলেন সুবহানাল্লাহ। তোমার মতো এত ভালো, তোমার মতো এত ভালো কেউ তো আমায় বাসে না, তাই তো নবী আমি তোমার দিবানা। তোমার মতো এত ভালো, তোমার মতো এত ভালো কেউ তো আমায় বাসে না, তাই তো নবী আমি তোমার দিবানা, তাই তো রসুল আমি তোমার দিবানা। ও কি শুনেছি কিতাবের লেখা, নবী ছাড়া আমার জীবন ফাঁকা গো। নবীজিকে ভালো না বাসিলে, নবীজিকে ভালো না বাসিলে আল্লাহ পাওয়া যাবে না, তাই তো নবী আমি তোমার দিবানা।
তোমার মতো এত ভালো, তোমার মতো এত ভালো কেউ তো আমায় বাসে না, তাই তো নবী আমি তোমার দিওয়ানা। আমার নবীজি বলে, আলী আজকে শৈশবকালে আমি তোমার গোসলটা বানায় দিলাম। ও আলী রে, আজকে ওসিয়ত করে গেলাম যে আমি নবী যেই দিন এই জগৎ ছেড়ে পরজগৎ গমন করব, আমার গোসলটা সেদিন তুমি বানায় দিও। জোরে বলেন সুবহানাল্লাহ। আমার আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আজকে আমার প্রথম সন্তানের নামখানা আপনি রাইখা দেন। আমার দয়ার নবী মায়ের নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম বলে, ওই আলী শোনো, আজকে তোমার প্রথম সন্তানের নাম আমি রেখে দিলাম হযরত ইমাম হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহু। জোরে বলেন সুবহানাল্লাহ। এই নামটা শুধু আমার পছন্দনীয় নাম নয়, এই নামটা আমার খোদার পছন্দনীয়। জোরে বলেন সুবহানাল্লাহ। ও বেরাদার, আজকে ইমাম হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহুর যে নামখানা পর্যন্ত আমার আল্লাহ তাবারাক তাআলার পছন্দনীয়, আজকে ওই আওলাদের রাসূল ইমাম হাসান ও হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর নাম যদি এখন কোন মানুষ যদি শুনতে পায়, এ মানুষ এমনও আছে জগতের মধ্যে, তারা বলে এই ইমাম হাসান ও হুসাইনের নামে এত কিছু করার কি দরকার আছে? বলে কি বলে না? আছে না নাই? আছে। বলে এত কিছু করার কি আছে? কারণ আমার নবীজি তো বলে দিয়ে গিয়েছে, তোমরা কি জানো না? কারণ আমার ইমাম হাসান হোসাইনকে যারা ভালোবাসবে আমার নবীকে ভালোবাসা হবে, যারা ইমাম হাসান হোসাইনকে কষ্ট দিবে আমার নবীকে কষ্ট দেওয়া হবে। আমার ইমাম হাসান হোসাইন যদি কষ্ট পেয়ে যায় আমার নবীজি কষ্ট পেয়ে যাবে, আর আমার নবী যদি কষ্ট পেয়ে যায় আমার আল্লাহ তাবারক তাআলা সহ্য করবে না। জোরে বলুন সুবহানাল্লাহ। ও ইমাম হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহু, বাবাজি ভাইরা, যখন আপনার এক বছর হইল, পরবর্তীতে আপনার ইমাম হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু জগতের মধ্যে আসলেন। আসার পরে দুই ভাই নুরানিময় চেহারা নিয়ে আপনার ছোট্ট থেকে বড় হতে লাগলেন। ছয় বছর সাত বছরের সন্তান হঠাৎ করে মাকে গিয়ে বলে, মা গো, আজকে আমরা আপেল খাইতে চাই, আমাদের আপেল বড় পছন্দনীয় খাবার, ওই আপেল খাইলে আমাদের মনটাই তৃপ্তি পায়। বেরাদা, ওই ইমাম হাসান হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু আপেল খেয়েছিলেন বলে আজকে পৃথিবীর মধ্যে ওই আপেলের মান ও সম্মান বেড়ে গেছে। বলবেন কেমন করে? কারণ জগতের মধ্যে ডাক্তার আপনাকে অনেক খাবারে হয়তো খাইতে বারণ করবে, কিন্তু আপেল খাইতে বারণ করে না। এই জন্য বারণ করে না, কারণ আপেলের মধ্যে কোনো সাইড ইফেক্ট নাই। বলবেন কেমন করে সাইড ইফেক্ট নাই? যদি আপনি কাঁচা খান আপনার গ্যাস হতে পারে, কিন্তু ওই আপেলটাই যদি আপনি আবার সিদ্ধ করে খান আপনার কোন রকমের গ্যাস অম্বল হবে না। আপেল খাইলে আপনার যদি সুগার কোলেস্ট্রল থাকে তাহলে আপনার এগুলো নরমাল হয়ে যাবে। এগুলো হচ্ছে বিজ্ঞান মতে। তা আমার নবীজি ইমাম হাসান হোসাইন যে খাবার যে খাদ্যগুলো খেয়েছেন, ওই খাবারগুলো যদি আমরা সঠিক এবং আমরা মেনে যদি পঙ্খানুপঙ্খানুভাবে যদি আমরা খাই, আমাদের জীবনে কোনো রোগ হবে না। বাবাজি ভাইরা আমার, মায়েরা আমার, ফাতেমা তো জোহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলে, ও ইমাম হাসান ও হোসাইন, আজকে তোমরা আপেল খেতে যাও। ও বাবা শোনো রে, এটা তো আপেলের মৌসুম নয়, এটা তো আপেলের সিজন নয়, এই সময় আপেল কোথায় পাওয়া যাবে? এই সময় তো আপেল পাওয়া সম্ভব নয়। ইমাম হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, মা আজকে যদি আমরা আপেল না পাই মা গো, আমরা অখুশি হয়ে যাব। এই জন্য অখুশি হয়ে যাব, কারণ আমাদের মনে বড় ইচ্ছা আমরা আপেল খাইব। আমার ফাতেমা তো জোহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা বললেন, তোমার নানার কাছে চলে যাও, তোমার নানা হয়তো তোমাদের আপেল দিতে পারবে। ইমাম হাসান হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু ছুটতে ছুটতে আমার নবীজির কাছে গেলেন। নবীজির কাছে যাওয়ার পরে সালাম দিলেন, আসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ। আমার নবীজি সালাম কানার উত্তর দিলেন, বলে ভাই আমার কাছে এত তাড়াতাড়ি এত দ্রুত বেগে ছুটিয়া ছুটিয়া আসতেছো, কারণটা কি? হোসাইন বলল, নানু গো, আমাদের আপেল খাইতে বড় মন চেয়েছে, একটা আপেল যদি আমাদের দেন আমরা আপেল খাইব। নবীজি মিচকে হাসি দিয়া বললেন, ও হোসেন শোনো রে, এটা তো আপেলের সময় নয়, এটা তো আপেলের মৌসুম নয়, আপেল কোথা থেকে তোমাদেরকে দেব? জগতের মধ্যে আল্লাহ যে ফলগুলো দিয়েছেন মানুষের জন্য, ওই ফলগুলো হচ্ছে নিয়ামত। ওই ফল সব সময় কিন্তু হয় না, হয় কি হয় না? আমের একটা সিজন ছিল, আম চলে গেছে, কিন্তু এখন বর্তমানে বারো মাসে আম পাওয়া যায়, পাওয়া যায় না? দেখবেন কুটুম সদর যখন বাড়িতে আসে তখন শখ করে আমরা এই দুটো আমও দিয়ে দেব, কারণ কুটুম আসছে এক দেশ থেকে আর এক দেশ, তো দুই দুই যদি আম দিতে পারি তাহলে নামটা হয়তো একটু বাড়িয়ে যাবে যে এই সময় তো আম পাইছে। বলবে কি বলবে না? বলবে। তা আম এখন আপনার বুঝলেন ফ্রিজের মধ্যে, ডিপের মধ্যে বা আপনার বিভিন্ন জায়গায় আমকে সংরক্ষণ করে রাখা হচ্ছে। এখন বর্তমানে আজকে কুরবানি কতদিন হইল গো? এক মাস প্রায়, এক মাস দুই দিন বা তিন দিন। তাহলে এখনো পর্যন্ত যদি খোঁজ নেন তো অনেক বাড়িতে এই কুরবানির গোস্ত পাওয়া যাবে না? পাওয়া যাবে না? পাওয়া যাবে। আম মোটামুটি আমাদের মুর্শিদাবাদে মোটামুটি বহুদিন আগে শেষ হয়ে গেছে, কারণ এখন আম কিছু কিছু জিনিস বুঝলেন এখন যেভাবে মানে চালু করছে বা চলছে, তাতে সিজনের আগে খতম হয়ে যাচ্ছে। আমে আটি হয়েছে কিনা এখন যারা আমের কাজ করছে সুই নিয়ে যাচ্ছে, সুই বুঝেন তো, সুই নিয়ে যাওয়ার পরে আমটাকে ফুটাইয়া দেখছে যে আটি হয়েছে কিনা। যদি দেখছে যে সুইটা এপার থেকে ওপার হয়েছে না, মানে আটি হয়েছে, ওকে পাড়িয়ে এসে পাইল দিয়ে বিক্রি করে দিচ্ছে। যে আর এখন পোলট্রি মুরগি, তারপরে এই যে বতক আছে না, এগুলো যারা চাষ করছে, আমাদের খুব কাছের একটা ছেলে বুঝলেন ওই পোলট্রি মুরগি আর আপনার ওই বতক ছোট ছোট বাচ্চাগুলোকে চাষ করে। তা একদিন ঠান্ডার দিনে বুঝলেন গল্প করছে, তো বলছে যে আমাকে বলে মামা, তো বলছে মামা গুনাহ হবে না পাপ হবে তা বলতে পারবো না, তবে এই শীতের দিনে ছোট ছোট মুরগিগুলা, ছোট ছোট পায়রাগুলো, ছোট ছোট বতকগুলা বেশি মরে গেছে। তো একটা ওষুধ পেয়েছি। বলে কি ওষুধ? বলে বেশি লাই আশি টাকা একশো টাকা দিয়ে একটা মদ নিয়ে আসছি, খাইয়ে দিচ্ছি, তাদের শরীরে হিট থাকছে, মরছে কম, দিয়ে এইভাবে তাদেরকে বড় করছে। আচ্ছা বলেন, আজকে থেকে পোলট্রি খান আর বতক খান আর যাই খান, এগুলো খাইলেও এখন হিসাব করে খাইতে হবে। কথা বুঝলেন না? কারণ মানুষ দুইটা পয়সা রোজগার করার জন্যে কত কিনা করছে, তাতে হারাম হারাম পথে উপার্জন হোক আর হালাল পথে উপার্জন হোক, এটা কিন্তু লক্ষ্য করছে না। পয়সা উপার্জন হলেই হলো, নাকি বলেন? পয়সা উপার্জন হলেই হলো, এরকম চিন্তা ভাবনা নিয়ে এখন কিন্তু অনেকে ব্যবসা করছে বাবাজি ভাইরা। তবে আপনি যে কাজটা করছেন, মানুষ যেই খাবে ও তো জানে না, এদের গুনার দায়িত্বখানা আপনাকে নিতে হবে। কথা বুঝলেন না? কারণ হযরতে হাবিলকে যখন খুন করেছিল কে? কাবিল। তো পৃথিবীর মধ্যে সর্বপ্রথম খুন করেছিল কাবিল। তো আখেরি পর্যন্ত যারা খুন করবে, আর ওই খুন করার পরে যে একজন ব্যক্তি অপরজন ব্যক্তিকে খুন করবে, যতটা গুনাহ ওর হবে ততটা গুনাহ কাবিলেরও হবে। কারণ শুরুয়াতটা কাবিলের কাছ থেকে ছিল। কথা বুঝলেন না? শুরুয়াতটা কাবিলের কাছ থেকে ছিল। অতএব পৃথিবীর মধ্যে চলবেন, একটু হিসাব করে চলবেন। আর এখন বর্তমানে আমরা এই এমন সমাজে বসবাস করছি, এই সমাজের জন্য কিছু মানুষ কিন্তু খারাপ হয়ে যাচ্ছে। বলবেন হুজুর সমাজের কি করে দোষ দিচ্ছেন? কারণ এখন যার টাকা আছে, পয়সা আছে, বুঝলেন, সে সুদখোর, মদখোর, তাড়িখোর যাই হোক না কেন সেই নেতা। কথা বুঝলেন না? এই বাচ্চারা অর্থাৎ যুবকেরা ওখান থেকে শিক্ষা নিয়ে নিয়েছে যে জীবনে কিছু হোক না হোক আর না হোক, পয়সা উপার্জন করলে মান সম্মান আছে। কথা বুঝলেন না? এই জন্য হারামের পথে আর হালালের পথে এইটা দেখছে না, পয়সা উপার্জন হলে হবে। বাবাজি ভাইরা, একটু লক্ষ্যপাত করতে হবে। জগতের মধ্যে আজকে কার জন্য আপনি সুদ খাচ্ছেন, কার জন্য আপনি ঘুষ খাচ্ছেন, কার জন্য আপনি মারামারি করছেন, কার জন্য আপনি অন্যায় করছেন, কারণ আপনি আজকে সুদ খাইয়া পাঁচ আপনার পাঁচতলা দশতলা আপনি বিল্ডিং বানায় নিলেন, দশ বিঘা জমি বানায় নিলেন, আজকে মারা গেলে কালকে আপনার সন্তান দাফন করে দিবে। যখন আপনার সন্তান আপনাকে দাফন করে দিবে, যদি আপনার সন্তানকে যদি আল্লাহ তাবারাক তাআলা বলে তোমাকে গুনার দায়িত্বখানা নিতে হবে, কারণ তোমার বাপের দেওয়া পাঁচতলায় তুমি বসবাস করছো, দশ বিঘা জমি তোমার বাপের দেওয়া তুমি চাষ করে খাচ্ছ, ওই সন্তান বলবে আমার বাপের যাই হবে হোক, এর গুনার দায়িত্ব আমি নিতে পারবো না। গুনাহ তো নেওয়া দূরের কথা, আপনাকে রোগ হয়েছে, এখন ডাক্তাররা যদি বলে যে এই রোগটা যদি আপনার সন্তান নেয় তা আপনার রোগ ভালো হয়ে যাবে, কেউ নিবে? নিবে যে? কেউ নিবে না। অতএব কার জন্য গুনাহ করছেন?